আপনারা দেখতেছেন এক সাইডে জুলাই যোদ্ধা আর এক সাইডে পুলিশ আছেন। যে পুলিশ বারবার সতর্ক করছেন জুলাই যোদ্ধাদেরকে, আপনারা এখান থেকে চলে যান, আপনারা এখান থেকে চলে যান। এক সাইডে পুলিশ, এক সাইডে জুলাই যোদ্ধারা, এক সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আগুন ধরিয়ে দিয়েছে, আগুন ধরিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টায়ারে আগুন চালাচ্ছে জুলাই যোদ্ধারা এবং পুলিশ সামনের দিকে আস্তে আস্তে এগোচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশ খুবই সতর্ক অবস্থায় আছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সামনের দিকে এগোচ্ছে এবং জুলাই যোদ্ধারা সামনে থেকে সরে গিয়েছেন। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখে আপনাদেরকে দেখাচ্ছি সংসদ ভবনে থমথমে পরিস্থিতি। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সংসদ ভবনে খুবই থমথমে পরিস্থিতি। বারবার পুলিশ বলছেন, সতর্ক করছেন, আপনারা এখান থেকে চলে যান, বারবার বলছেন আপনারা এখান থেকে চলে যান। তো জুলাই যোদ্ধারা কিছুতেই কথা শুনছেন না, জুলাই যোদ্ধারা কিছুতেই কথা শুনছেন না, যাচ্ছেন না, কেন্দ্রের সামনের দিকে আগচ্ছেন। তো বারবার পুলিশ ভাইরা বলছেন আপনারা এখান থেকে চলে যান। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এক জুলাই যোদ্ধার দিকে পুলিশ দৌড়ে গিয়েছিলেন এবং এখানে যে পুলিশ ভাই দায়িত্বে আছেন সে পুলিশ বলেছেন, আমার অনুমতি ছাড়া আমার আমার অনুমতি ছাড়া আমার অনুমতি ছাড়া কিছুই কিছুই করবেন না, কথা বলেছেন।
আগুন আছে, চার্জার লাগলো, এই আগুন আছে, ওদিকে যান। দর্শক দেখছেন, পুলিশ কিন্তু আসলে যারা আন্দোলনকারী রয়েছে তাদেরকে।
প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন জুলাই যোদ্ধা যাচ্ছেন এবং বারবার পুলিশ সতর্ক করছেন যে এখানে কোনোভাবেই থাকা যাবে না, আপনারা এখান থেকে চলে যান। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।